আসসালামু আলাইকুম, রাতের সংবাদে আপনাদেরকে জানাই স্বাগতম। খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তিন মিনিটের একটা ভিডিও হবে বা এর কম বেশি। দাজ্জাল যখন কোনো এক জনপদ দিয়ে তার বাহিনী নিয়ে যাবে, তখন যা কিছু রোডে ঘাটে থাকবে, হোক সে মানুষ বা সচলাচল কোনো ধাতবপূর্ণ, সব কিছু দাজ্জালকে অনুসরণ করবে। বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দেই। মানে দাজ্জাল যখন তার বাহিনী নিয়ে কোনো একটি এলাকায় প্রবেশ করবে বা কোনো একটা দেশে প্রবেশ করবে, ফর এক্সাম্পল আমি যদি আপনাকে উদাহরণস্বরূপ বলতে চাই, ধরেন এখন বর্তমানে আওয়ামী লীগ সরকার বা তার অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী কোনো আন্দোলন মিছিল করতে পারে না। তো যদি করতে পারতো তাহলে কি কি হতো? ফর এক্সাম্পল সে ঢাকা থেকে চট্টগ্রাম যাবে তার একটা মিছিল নিয়ে, তার একটা মিছিল নিয়ে সে ঢাকা থেকে চট্টগ্রাম যাবে, তার তার অঙ্গ সংগঠনের যেসব নেতাকর্মী আছে তার নেতাকর্মীরা ঢাকা থেকে চট্টগ্রাম যাবে। তো যাবে যেহেতু, তো দিন নির্দেশনা দেওয়া আছে যে তারা কোন দিন তারা চট্টগ্রামে যাবে। তো ধরেন না ফর এক্সাম্পল আগামীকালকে তারা যাবে। তো আগামীকালকে যখন তারা ঢাকা থেকে চট্টগ্রাম যাবে, ওই যাওয়ার পথে যারা যারা আওয়ামী লীগ করে তারা কি করব, রোড ধরে ধরে হাইওয়ে ধরে ধরে চলবে। তো ওইসব অঞ্চলের লোকগুলো যখন দেখবো যে এটা তো আওয়ামী লীগের মিছিল, তো সেই মিছিলে আমরা যুক্ত হয়ে যাই। তো যখন দাজ্জাল, দাজ্জাল তো এখন আসে নাই, দাজ্জাল আসবে আর কি, ঠিক আছে। তো তখন দাজ্জাল আসবে যখন তার বাহিনী নিয়ে সে ঢাকা থেকে চট্টগ্রাম যাবে, এর আশেপাশে যেসব লোকগুলা পড়বে, যেসব দাতব্যপূর্ণ পড়বে, হোক গাড়ি হোক মানুষ, যা কিছু আছে সব দাজ্জালকে, দাজ্জাল দিকে যাবে, তার অনুসারীরাও তার পিছে পিছে চলবে। তো এর জন্যই বলা হয়েছে দাজ্জাল যখন কোনো এক জনপদে প্রবেশ করবে, যা কিছু থাকবে আশেপাশে সব দাজ্জালকে অনুসরণ করে ছুটবে। তো দাজ্জালের ফেতনা এত ভয়ঙ্কর, এত কঠিনতর হবে। এক হাদিসে বলা হয়েছে যে আপনার ইমানটা এত হালকা হয়ে যাব, মানে আগুনটা ধরে রাখতে পারবেন কিন্তু ইমানটাকে ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে। হাতের ভিতরে যদি একটা কয়লা ধরে রাখেন এটা সহজ হয়ে যাবো, কিন্তু ইমানটাকে ধরে রাখা খুব কঠিন, কঠিনতর হয়ে যাবো। তো আশা করি আমি আপনাদেরকে মাঝে মাঝে এরকম খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আসবো ইনশাল্লাহ, আপনারা আমার সাথেই থাকবেন। আর বলতে গেলে অনেক বিষয় আছে, তো আমি নোট করে রাখতেছি। এই যে দেখেন, আমি এই জায়গায় আপনাদের জন্য বলার জন্য যে নোট করে রাখতেছি, আপনারা আমার সাথেই থাকবেন, দোয়া করবেন আমার জন্য, সাবস্ক্রাইব করবেন।